অনেকগুলা মাহফিল হয়, বক্তাও মাশাআল্লাহ, এখন সবাই বক্তা, ঘরে ঘরে বক্তা, ঠিক কি না? ঘরে ঘরে বক্তা, কার ওয়াজ কে শুনবো? ওয়াজে ওয়াজে বেড়া লাইগা যায়, ঠিক কি না বলেন? যেছা বক্তা হইয়া যায়। এই যে এটা আপনারা হয়তো জানেন, এটা বদনাম না, কিন্তু সতর্ক করা দরকার। ফুলতলির আহমদ হাসান শাহান সাহেব, উনিও ইনশাল্লাহ বক্তব্য দিচ্ছেন এই বিষয় নিয়ে। হুজুর, এই যে সিলেটের একটা ছেলে রাফি রাহাত, এই ছোট বাচ্চা ছেলে, কিন্তু যা শুরু কইরা দিছে, ওয়াজের মাহফিলে আইসা শ্রোতাদেরকে কয় গরু ছাগল। নাউজুবিল্লাহ বলতেন না? তাহলে আমাদের কাছ থেকে মানুষ শিখবো কি বলেন তো? পড়ালেখা করার তো দরকার, তাহলে আদবের তো দরকার, কথা বলেন ঠিক কিনা? আদবে আউলিয়া, বেআদবে শয়তান। ছোট মানুষ, তুই তোর মতো কইরা কথা ক, যা জানোস তার ভিতরে থেকে কথা বল। মুরব্বি টুরব্বি কিছু মানে না, একটা শুরু কইরা দিছে। মানুষদেরকে এইভাবে কথা বলে হেদায়ত দেওয়া যায় না। রাসূল এইভাবে কালেমার দাওয়াত দেন নাই, সাহাবীরা এইভাবে ইসলামের দাওয়াত দেন নাই। সুন্দর আচরণের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে। রাসূলের আদর্শ এটা নয়। এই জন্য বলবো, আমরা এগুলা থেকে দূরে থাকতে হবে। তারপরে আরেকজন, আপনার এই যে ভারতের কি যেন কি হুজাই, আলী আহমদ হুজাই, আপনার নাচ, এই নাটকের মঞ্চ বানায় ফেলছে ওয়াজের মঞ্চটাকে। ছেলেরা যায় কয়, "হুজুর, আমার হাঁসে ডিম পাড়ে না, দোয়া কইরেন, টিকটকে ভিউ হয় না, দোয়া কইরেন।" চিন্তা করছেন নি বিষয়টা কই গেছে ওয়াজ মাহফিল? কারণ উনি ঢং ঢং করে মানুষদেরকে নিয়ে, তাহলে তো ছেলেরা মজা পায়। আহা, এই জন্যই তো ওয়াজে আজকে মানুষ হেদায়ত হচ্ছে না। এই জন্য বলবো, আপনারা গুসা করবেন না আমার কথায়, এগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।